আসসালামু আলাইকুম viewers, welcome to Akhi furniture. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের রেডিমেড কিছু ওয়াল ক্যাবিনেটের কালেকশন। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আছে ছয় ফিট বাই ছয় ফিট একটি ওয়াল ক্যাবিনেট। এটি আছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি এবং লেকার বার্নিশ করা। ভিতরে দেখতে পাচ্ছেন এতে তিনটি করে সেলফ আছে। সেলফে আমরা ব্যবহার করেছি টেন এম এম এর এইজিং করা গ্লাস এবং ভিতরে একটি মিরর গ্লাস রয়েছে। বাইরের সাইডে আমরা ব্যবহার করেছি সিক্স এম এম এর এইজিং করা পুশ গ্লাস ডোর এবং নিচের দিকে চারটা পাল্লা রয়েছে। পাল্লায় আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নকশা করা আছে, যা দেখতে বেশ চমৎকার লাগে। সাইড থেকে আপনারা উপর দিক পর্যন্ত যদি দেখেন খুব সুন্দর একটি নকশা করা আছে এবং নকশাগুলো হাতে নকশা করা আছে, যা দেখতে বেশ চমৎকার এবং নান্দনিক ডিজাইনের। আপনারা এই ওয়াল ক্যাবিনেটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আরও দুটি ওয়াল ক্যাবিনেট আছে, এটি আছে ছয় ফিট বাই সাত ফিট। এছাড়াও আমাদের সংগ্রহে আরও অনেক ওয়াল ক্যাবিনেট রয়েছে। আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর শেওরাপাড়া metro rail pillar number তিনশো সতেরো এর সামনে। আর আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।